আমরা পুরুষদের কাঁদতে শেখাই না। আমরা ছোটবেলা থেকেই পুরুষদের বলি, শক্ত হতে হবে, চুপ থাকতে হবে, সমস্ত কিছু মুখ বুজে সহ্য করতে হবে। কিন্তু যে ক্ষতগুলো বাইরে থেকে দেখা যায় না, সেগুলো সবচেয়ে বেশি রক্তক্ষরণ করে। ছোটবেলা থেকে একজন ছেলেকে বলা হয়, ছেলেরা কাঁদে না, দুর্বল হলে চলবে না, সব জিনিস নিজের ভেতরে রেখে দাও। এই কথাগুলো ধীরে ধীরে মনের ভেতরে এক একটা অদৃশ্য ক্ষত তৈরি করে। ভেঙে যাওয়া সম্পর্ক, অপমান, অবহেলা, দায়িত্বের চাপ সব জমে থাকে, কিন্তু বেরোয় না। এগুলো শরীরের নয়, আত্মার কাটা দাগ। আমরা প্রাচীন ভারতীয় দর্শনে বলা হয়েছে যে নিজের আবেগকে অস্বীকার করে সে নিজের আত্মাকেই অস্বীকার করে। যে নিজের আবেগকে স্বীকার করতে জানে না, সে নিজের আত্মাকেও স্বীকার করতে জানে না। গীতাতে বলছে, দুঃখ এড়িয়ে নয়, দুঃখকে বোঝার মাধ্যমেই মুক্তি আসে। আমাদের ঋষিরা ধ্যান, শ্বাস, নীরবতা ব্যবহার করতেন, আবেগ চেপে রাখার জন্য নয়, আবেগকে দেখার জন্য। তারা জানতেন, আবেগ দুর্বলতা নয়, অবচেতন আত্মার ভাষা। পুরুষদের আরোগ্য শুরু হয় তিনটি জিনিস দিয়ে। এক, নীরবতা। প্রতিদিন 5টা মিনিট চোখ বন্ধ করে নিজের ভেতরে শব্দ শোনো। দুই, স্বীকৃতি। নিজেকে বলো, আমি কষ্ট পেয়েছি এবং এটা স্বাভাবিক। তিন, প্রকাশ। কথা বলো, লেখো বা প্রার্থনা করো, যে কোনোভাবে আবেগকে বাইরে আনো। প্রাচীন জ্ঞান আমাদের শেখায়, শক্তি মানে অনুভূতি লুকানো নয়, শক্তি মানে অনুভূতিকে সামলাতে পারা। আজকের পৃথিবীতে সবচেয়ে সাহসী পুরুষ সে নয় যে কাঁদে না, বরং সে যে নিজের ভাঙা অংশগুলোকে সারাতে রাজি হয়। তোমার কষ্ট তোমার দুর্বলতা নয়, এটা তোমার মানবিক পরিচয়। যদি এই ভিডিওটা তোমার মনের ভেতরের কিছু নাড়া দিয়ে থাকে, তাহলে বুঝবে তুমি একা নও। ভিডিওটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লেখো, “আমি নিজের আরোগ্যের পথ শুরু করছি।”